নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেল তোমাদের স্বাগত। আজ আমি রান্না করছিলাম ভোলা মাছ কাঁকরোল দিয়ে আলু দিয়ে। দেখো ভোলা মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। যেহেতু এটা বড় ভোলা ছিল সেই পিসটা এরকমই হয়েছে বড় বড়। কেটে ধুয়ে আমি এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। ভাজা হলে আমি কাঁকরোল আলু দেখো লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবং ভাজার তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে কাঁকরোল আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে যে একটু লাল লাল ভাজা হয়ে যাবে ভালো করে একটু নাড়িয়ে ভালো করে লাল লাল ভাজা হয়ে যাবে। তারপরে আমি ওর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, নুন আর হলুদ, নুনটা স্বাদ মতন, হলুদ যে যেরকম খায়, কম বেশি তো কেউ খায় সেরকমভাবে ভালো করে সামান্য একটু জল দিয়েছি। দিয়ে দেখো ভালো করে কষা হয়ে গেছে একদম, কালারটা কত মিষ্টি এসছে। ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল দেবো, ঝোল যেমন যে যেরকম খাই। জল দিয়ে ভালো করে ফুটলে পরেই একটু যেই জলটা দিয়ে সামান্য ফুটবে। আমি হাতে ভিডিও করি যেই কারণে আমার একটু সমস্যা হয়, মানে ওই হাতে কারণ আমার স্ট্যান্ড ফ্যান নেই তো, আমি সেইভাবেই হাতে ধরে ধরেই করি, আমি স্টেপ বাই স্টেপ করি। দেখো এইবার দিয়ে একটু ফুটলেই আমাদের ভোলা মাছের ঝোল হয়ে যাবে। এরকম আরও একদম মানে টিপিক্যাল বাঙালি ঘরোয়া রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, তাহলে আমিও উৎসাহ পাবো। এবার ওপর থেকে আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম, দিয়ে আমি আমার মাছের ঝোল হয়ে গেছে। তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে খাবে আর আমাকে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। টাটা, আবার কাল দেখা হবে।